নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এখন এক নজরে দেখে নেব রাজ্য বার্তা।
বীর সন্ন্যাসী বিবেকানন্দের জন্মদিবস, দেশে যুব দিবস উপলক্ষে নানা অনুষ্ঠান। স্বামীজির জন্মদিবসে সিমলা স্ট্রিটের বাড়িতে সকাল থেকেই ভিড় রাজনৈতিক নেতাদের ও সাধারণের। মালদায় ফের আক্রান্ত বিএসএফ। ভারত বাংলাদেশ নওদা সীমান্তে পাচারকারীদের হামলা, শূন্যে গুলি। দলের অসময়ে তৃণমূল ত্যাগ করিনি, আত্মপক্ষে দাবি শান্তনু সেনের। মেদিনীপুরে প্রসূতি মৃত্যুর পর নিষিদ্ধ করা হলো বাতিল সংস্থার সব ওষুধ। কোচবিহারের মেখলিগঞ্জ সীমান্তে রাত থেকে নতুন করে উত্তেজনা, আতঙ্কে বাগডোগরা কাটাবাড়ির মানুষ। কোচবিহারের মেখলিগঞ্জ সীমান্তে রাত থেকে নতুন করে উত্তেজনা, আতঙ্কে বাগডোগরা কাটাবাড়ির মানুষ। সীমান্তে জিরো লাইন থেকে ফসল ও পশু চুরি করছে বাংলাদেশিরা, অভিযোগ মানুষের। ভারত বাংলাদেশ সীমান্তে বাংকার করছে বাংলাদেশ, বাড়ছে বর্ডারে গার্ডের সংখ্যা, প্রস্তুতি ভারতের।
এখন দেশের বার্তা।
কনৌর রেল স্টেশনে উদ্ধার কাজ জারি, এখনও নিখোঁজ কয়েকজন যাত্রী, দুর্ঘটনার তদন্তে চারজনের কমিটি। আন্দামানের বিজয়পুরমে কয়েক লক্ষ টাকার নিষিদ্ধ মাদক পুড়িয়ে দিল পুলিশ। অসমে HMPV আক্রান্ত শিশু, উদ্বিগ্ন না হওয়ার আশ্বাস চিকিৎসকদের। মহাকুম্ভ মেলায় সনাতন ধর্মের ১৩টি আখড়ার সন্তদের প্রবেশ। কুম্ভ মেলার নিরাপত্তায় NSG, বিশেষ পুলিশ সহ দক্ষ নিরাপত্তার অফিসার দল। কুম্ভ মেলায় দূষণ মোকাবিলায় সব রকমের অত্যাধুনিক ব্যবস্থাপনা। উত্তর ও উত্তর পশ্চিম ভারতে আজ বৃষ্টির সম্ভাবনা, হিমাচল প্রদেশে সহ উত্তর ভারত জুড়ে শীতের প্রকোপ।
এখন বিদেশ বার্তা।
লস অ্যাঞ্জেলসে দাবানলে পুড়ে ছাই বহু বাড়ি, লুটপাট ঠেকাতে কারফিউ জারি। মাটির নিচে ক্ষেপণাস্ত্র শহর গড়ল ইরান, অত্যাধুনিক মিসাইল রাখা সেখানে। বাংলাদেশে পরিস্থিতি আরও ঘোরালো, অন্তত ২০টি জেলায় সংখ্যালঘু মানুষরা আতঙ্কে। আফগানিস্তান ও পাকিস্তান সীমান্তে নতুন করে উত্তেজনা।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।